হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটু মার্কেটে। ওই যে পূজা এসছে আমার সাথে। আজকে বাবলির হচ্ছে জন্মদিন, সেই জন্য ও এখনও জানে না, ওকে উইশ পর্যন্ত করিনি, কারণ পুরোটাই সারপ্রাইজ। এর আগের বছর হয়তো ব্লগ দেখেছিলে, ওর বাড়িতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকে একটু বিকেল বিকেলে বেরিয়েছি। চলো দেখতে থাকো কি কি শপিং করছি। কোনটা কোনটা পছন্দ হলো?
এটা একটা,
ভালো লাগছে এটা, ওই রংটা ভালো লাগছে দেখ।
হ্যাঁ।
হ্যাঁ এটা বেশ ভালো লাগছে, এটা একটা নিয়ে নে। এটা বেশ ভালো লাগছে, এটা আমি নিয়ে নিচ্ছি। ভালো, গরমে হয় সাদা সাদা বেশ ভালো লাগবে। এটা হচ্ছে ভি বাজারের সামনে। আজকে ওই ফুচকার দোকানটা ওইদিকে বসেনি, ওই জন্য এখানেই খাচ্ছি। দাদু চাটনি দিয়ে দিবা? হ্যাঁ। আসলাম কেকের দোকানে, দেখ কোনটা পছন্দ হচ্ছে।
এগুলো কত করে?
ভালো লাগছে।
এটাই
একটা ক্যান্ডেল দিয়ে দাও সিঙ্গেল।
এটাই
ভালো লাগছে। তো আমরা এখন টোটো নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাবলির বাড়িতে, ওর বাড়ি বোটডাঙ্গি। তো চলো ওখানে নেমেই তারপর দেখা হচ্ছে। ওখানে নেমে আবার আমাদের নদী পার হতে হবে।
সমুদ্র সমুদ্র পার হতে হবে হেঁটে হেঁটে।
এটা ভালো কথা বলেছে।
একদমই জল নেই।
টোটো থেকে নেমেও পড়েছি,
চলো।
একদম জল নেই।
একদমই।
এই দেখো, এটা হচ্ছে ওদের বাড়ির যাওয়ার রাস্তা,
এটাতে না আরো ভয় লাগবে।
নদী পার হতে হবে, কিন্তু দেখো এক ফোঁটা জল নেই, পুরো শুকনা। এই বাঁশের যে একটা ব্রিজ করা আছে, এটা পার হতে হবে। কিরে কেমন লাগছে?
দারুণ, একটু ভয় ভয়।
জল নাই, কিসের ভয়?
আরে নাই জন্যই তো ভয়, অনেকটা উঁচু।
দেখো জাস্ট ভিউটা দেখো এখান থেকে, আকাশটাও কি ভালো লাগছে।
হ্যাঁ, সাবধানে,
ভয় লাগছে আমার।
এক ফোঁটা জল নেই।
দেখো নিচটা, এই তো ভয় লাগে না পার হতে? আমরা ভয় পাচ্ছি, এত বড় বড় মেয়ে। বাবা। তো চলে এলাম ওর বাড়ির সামনে। এই যেটা হলো ওর বাড়ি। এটা ঠাকুমা, দেখো না দেখ, এটাও ঠাকুমা চপের দোকান দিয়েছে দেখো এখানে।
ভালো আছো? ভালো আছো তো?
ভালো আছো ঠাকুমা? চলো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, চলো ভেতরে যাই। চলো চুপি চুপি ভেতরে যাই।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, thank you.
এই দেখো, তোরা বুঝতে পেরেছিলি না আমরা আসবো?
আমার বার্থডে তো নাইটি আমি বুঝতে পারছি না যে ওই ওর কথা শুনে আমি হলো কি পিসির বাড়িতে আছি রে, আমার ঠাম্মার শরীর খারাপ।
তোর ফোন আমি বললাম ফোন করিস না।
Happy birthday. আমার মনটা বলছে তো।
তাস্তামি, হ্যাপি বার্থডে।
Thank you. নাই নাই,
ও একটু একটু গেস করতে পেরেইছিল যে আমরা আসবোই, কারণ প্রত্যেক বছরের গল্প এটা। চলো, মহারানী নাইটি পরেছিল, যেহেতু একটু ফটোশ্যুট হবে সেই জন্য বললাম নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরে আয়, সেই জন্য গেছে।
আগে থেকেই সবাই উঠে তাড়াতাড়ি।
আর আমারও যাওয়ার আছে একটা জায়গাতে, সেই জন্য বললাম একটু তাড়াতাড়ি কর।
Happy birthday. আমার সব থেকে কাছের মানে এই দুটা। বসেই তো কাট কাট।
চলো, এটা একটু একটু আওয়াজ হচ্ছে না। চলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babli, happy birthday to you.
হ্যাঁ, আসো কাকিমা, ফুদে আগে। happy সবাই ওকে উইশ করো কিন্তু। দাঁড়া,
Birthday girl.
আগে মাকে খাওয়া।
মা
কাকু কোথায়?
দোকানে। আরে তাই
দাদাকে দে।
নে না কোথায়।
সব ফ্রেশ ক্রিমেরই আছে।
হ্যাঁ আমি যাই
Happy birthday to you. আজকে আমার পিম্পলস বেরোবে, চুলে মাখালাম।
যাই। আমার নাকের মধ্যে আয় আয়, না না, ভাল লাগবে, ভাল লাগবে।
টিপ, একটা টিপ পরে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বার্থডে গার্ল আজকে।
কি অবস্থা,
দারুণ।
আগে আমি
আগে আমি
হ্যাপি বার্থডে।
বেশি করে মাখা, কম হয়ে যাচ্ছে।
এই আনা না না, মাখো মাখো, আজকে তো মাখাবা। এনে
ভালো একটা ইনকাম হয়ে গেল তোর। চলো চলো, আমাদের গিফট গুলো যাচ্ছে আমার তরফ থেকে।
দাঁড়া দে। Thank you.
এই না, এটা পূজার তরফ থেকে।
এটা আমার তরফ থেকে। Thank you so much.
বেশ ভালো খেলাম আমরা। এবার গিফট ওপেন করো মহারানী।
বাহ, সুন্দর হয়েছে,
পছন্দ হয়েছে?
সেই
এটা পূজার গিফট।
সুন্দর হয়েছে, কিন্তু আমাকে গিলে খাই নেবে।
ইয়ে করে নিবি, খাপিয়ে নিবি একটু।
হ্যাঁ, তোর মতো তাহলে আর দুটা নিয়ে আসি, ওখানে ঢুকাই দিব।
আর একটা মোটা সত্যি হচ্ছে না, কি করবো? এটা আমাদের ম্যাডাম,
চলো এবার, বাপরে
এটা আমাদের দিদিমণি মা।
ভালো আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, ভালোই হলো। কুর্তি আমার খুব ভালো লাগে, প্রাইভেটে পরে যাওয়ার জন্য ঠিক আছে, প্রাইভেট কলেজ।
যাক, বাবলি রানীর গিফট পছন্দ হয়েছে।
অনেক সত্যি অনেকদিনই ইচ্ছে ছিল একটা ভি গলা হলো কুর্তি নিবো, কিন্তু আমি নিতে আইছিলাম, আজকে দেখলাম নিলাম, কি মনে হলো তুমি দিয়ে দিলে নিতে লাগলাম,
ভাগ্যিস নিয়ে আসছি ভিগলাই, ভালো লাগে ভিগলা, আমারও বেশ ভালো লাগে।
পছন্দ হয়ে গেল। হ্যাঁ আমারও ভালো লাগে।
দেখো কেক খেয়ে শেষ করে দিয়েছি, এক পিস রেখে দিয়েছি শুধু।
শেষ না একটু খাও। বার্থডে কি
ওর বার্থডে গিফট দেখো আরেকটা গোপি ড্রেস, দাদা গেছিল আসার সময় নিয়ে এসছে, ভালো লাগছে।
মায়াপুরে,
ওড়নাটা দেখা একটু, পেছা, তুই পেছা একটু, ভালো লাগছে, কালারটা ভালো। এক বাটি ঘুগনি, স্পেশালি বাবলির ঠাকুমার দোকানে কিন্তু এটা ঘুগনি চপ।
ভালো ছিল।
আমরা এসেছি বলে কাকিমা নিয়ে এসেছে আমাদের জন্য বাটি বাটি করে। নে ধর তুই, দারুণ টেস্ট ঘুগনিটা, এক কথা অসম অসম।
এই
ঘুগনির মধ্যে পেঁয়াজি।
তুই যে গেছিলিস না মায়াপুর যে?
এখন এদের বিয়ের গল্প হচ্ছে, দেখাশোনা হচ্ছে মেয়ে দুটার, মেয়ে দুটো আমাকে ছাইড়ে চলে যাবে।
না না যাবো না, যাবো না।
চলো এখনকার মতো টাটা, আমরা এখন বাড়ি ফিরবো। এখন একদমই মানে রাত্রি হয়ে গেছে, 7টা বাজে।
টাটা,
চলো এখনকার মতো টাটা।
bye bye.